দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আমবাড়ি হাট থেকে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শুক্রবার সোমবার। আজকে শুক্রবারের হাট, পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা দেশাল শাহিওয়ালের একটা প্রতিবেদন করবো দর্শক। এই যে যে গাভীগুলো দেখছেন এগুলো দেশালের ভিতরে, আর ভিতরে কিছু শাহিওয়ালে দেখাবো যেগুলো মোটামুটি একশো প্লাস বাজেট। এ মানিক ভাই, কোনটা দেখতেছেন?
যে দেশি গরুটার দাম দিছি আটান্ন চাই,
এটার আটান্ন চাচ্ছে, কত বললে?
বাহান্ন বলেছি, বাহান্ন বলেছি।
আচ্ছা, মন্ডি বাচ্চা বাহান্ন, ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো, ছয় দাঁত বয়স।
ষাঁড় বাচ্চা, বাচ্চাটা ভালো, ছয় দাঁত বয়স।
আর শাহিওয়ালটা কেমন কি চাই এটা? আচ্ছা, বকনা বাচ্চা মনে হয়,
এটা বাচ্চা কি বাচ্চা কাকা?
বকনা বাচ্চা। চাচা, এটা বয়স কেমন? বয়সটা কেমন? ছয় দাঁত, ছয় দাঁত। আর শাহিওয়ালের দুধের দর্শক অনেকে দুধের পরিমাণ, হ্যাঁ মোটামুটি দুধের পরিমাণ জানতে চান। দুধের হিসাবটা করতে গেলে দুধ আছে কিন্তু চার পাঁচ লিটার দুধ হবে আর ভিতরে, শাহিওয়ালে আর বেশি দুধ আসে না, এটাই সর্বোচ্চ বেশি। কত চাই এটা?
লাস্টে পঁচানব্বই চাই।
পঁচানব্বই বলছেন কত আপনি?
হ্যাঁ, দুই হাজার কম বলেছি।
দুই হাজার কম আছে বয়সে।
গরু বড় আছে তো, বয়স ভালো আছে, বাচ্চাটাও ভালো।
হ্যাঁ, বডি বড়, বডি বড়, হ্যাঁ বাচ্চা ভালো। আর এই এই বাচ্চাটা কোন গাভীর? এটা এটা ও ভাই, দুটাই ক্রোশের বাচ্চা।
দুটোরই এখানে মিথ্যা না না গরু এই গাভীর এটা,
এই বাচ্চাটা কোন গাভীর? এই গাভীর এত সুন্দর বাচ্চাটা কি বড়?
হ্যাঁ এটার এটা
শুধু বাচ্চা দেখে কিনছেন ভাই? বাচ্চাগুলো দেখে কিনছেন গরু?
বাচ্চা ভালো তো,
দুটি বাচ্চাই ভালো দর্শক। এটা বাচ্চা কি শর্ট হবে নাকি মানে ভাই?
দুইটা বাচ্চা না হবে না, এটা বাচ্চা জ্বালা বাচ্চা,
অল্প অল্প বয়সের বাচ্চা,
জ্বালা বাচ্চা, এটাও জ্বালা।
এটাও জ্বালা। এটা বয়স তো মনে হয় আট দাঁত, ক্রোশের ভিতরে হবে দর্শক। গরু কিনলে এই ধরনের গরুগুলি কিনতে যাবেন, মোটামুটি দামের ভিতরে যদি পড়তে আসে বাচ্চাদের খুব বেশি টাকা আগাবে দর্শক। ভাইদের এটা কত চাওয়া ছিল? এটা
এটা ছেষট্টি দাম।
মাত্র অল্প বয়সের বাচ্চা, ছেষট্টি চাই। কত বলছেন মানিক ভাই?
বয়সটা তো আট দাঁত ভাই না?
আটান্ন আটান্ন বলেছি এটা গরু।
আটান্ন। আচ্ছা, গরু তো নেওয়া যায় সুন্দরভাবে। আর এটা বকনা বাচ্চা, এটা কত দাম দিলেন?
এটা চৌষট্টি চাই আমার কাছে, পঁচাত্তর চাই।
পঁচাত্তর। কত দাম দিয়েছেন এটা?
এটা একটু সত্তর ভাঙতে বলেছি।
একটু ভাঙে জায়গা আছে, সত্তর একটু কাটে জায়গা।
গায়ে একটু দাগ আছে,
ওগুলো দাগ আর হিসাব পড়বে না, ওটা মাংসের লোড লোডে যাবে।
ওটা পড়ে যাবে।
দাম কিন্তু মোটামুটি লিমিটের ভিতরে আছে দর্শক। গাভীগুলি এই পাশে একটা দেখছিলাম, কিন্তু এই গাভীগুলি মালিক নাই সম্ভবত।
বয়স কি? কি দাম ভাই?
হুম, একশো দশ।
একশো দশ দাম চাই।
এই গাভী, এই বাচ্চা কত বলছেন দাম? তো
পঁচাশি বলছি।
কি হিসাবে পঁচাশি দাম হয় মানিক ভাই, বুঝি না তো।
চল্লিশ গায়ে পঁয়তাল্লিশ,
এই বাচ্চা চল্লিশ যাবে না,
তাহলে দু হাজার কম হবে, দু হাজার কম হলো, কিন্তু গাভি বেশি হবে।
চল্লিশ ভাঙে। আর গাভী? হ্যাঁ
গাভি পঞ্চাশ ভাঙে দুই এক হাজার কম বেশি বেচা হবে।
আচ্ছা, চল্লিশ পঞ্চাশ এই দাম। আর এটা গরু কার? এটা
এটার বাচ্চা
এটা তো মালিক দেখছি না, এই গরুটা মালিক নাই। এই যে ভাইদের একটা ভালো গরু মোটামুটি নব্বই, একশো পনেরো চাচ্ছে। হ্যাঁ, সব ষাঁড় বাচ্চা, এটাই বাচ্চা ষাঁড়। ভাই বয়স কেমন এটার? আট দাঁত, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা কালেকশন, কিন্তু সুন্দর বাচ্চা কিন্তু। বয়স আট দাঁত, একশো দশ।
দশ চাই, একশো দশ,
এটা কত?
আশি বলছে, আশি।
আশির ভিতরে। দর্শক যারা দেশালের ভিতরে কিনতে যাচ্ছেন, দশাল একটু কিছু দেখায় যেগুলো একবারে কম বাজেটের ভিতরে, মোটামুটি বাচ্চা ভালো উঠছে, এই ধরনের গরুগুলি একটু দেখানোর চেষ্টা করি। তবে এই গরুটা আমার কিন্তু পছন্দের ভিতরে ছিল। এই যে বাচ্চা সুন্দর ছিল, গাভীর সুন্দর, খুব দ্রুত কিন্তু টাকা আগে দর্শক এই গরুগুলিতে। এই যে এই বাচ্চাগুলি মোটামুটি সুন্দর আছে সাইলের ভিতরে। আর গাভী কিন্তু মোটামুটি লোড হয়েছে দর্শক, লোডটা ধরে রাখতে পারলেই হবে। চাচা এটা চাচ্ছেন কত? কত চাওয়া এটা?
সমাপ্তর
সত্তর। বয়সে কেমন ভাই এটা? নতুন আট দাঁত, ষাঁড় বাচ্চা, সত্তর।
এই লোক বেশি দাম চাই, গৃহস্থ লোক তো বেশি দাম চাই।
তো চাচা তো গৃহস্থ নয়, বরাবরই আসে আর।
আর এত দাম চাই কে তাহলে?
তাহলে কত বলছেন আপনি?
পাঁচপান্ন বলিস।
পাঁচপান্ন, সত্তর চাচ্ছে। অনেক তো ব্যবধান হয়ে যায় মানিক ভাই। তবে এই গরুটা তো পছন্দ মানিক ভাই,
গরুটা চলে
নেওয়া যায় নাকি দেখেন তো, দাম একটা দেন তো।
দাঁতগুলোর যে কী অবস্থা আর,
পঁয়ষট্টি নেবে,
পঁয়ষট্টি নেবে। আচ্ছা,
এক হাজার কম বললাম, ষাটে।
ষাটের এক হাজার কম, পঁয়ষট্টি চাই। আচ্ছা, গরু ছিল কিন্তু দর্শক অ্যাভেলেবেল গরু। এই পাশে দেশাল কিছু আছে, এই বাচ্চাগুলো মোটামুটি ভালো, বিশাল বাচ্চা। আর শীতের উপযোগী বাচ্চা দর্শক, যারা শীতে গরু কিনবেন একটু মোটামুটি বাচ্চার সাইজ দিয়ে কিনবেন, যেগুলো মোটামুটি দুই মাস আড়াই মাস এই ধরনের বাচ্চাগুলো যদি মায়ের সঙ্গে থাকে এই বাচ্চাগুলো কেনার চেষ্টা করবেন, সেতে প্রবলেম হবে না। আর লেম্পির জন্য ভ্যাকসিন আছে, কিন্তু ভ্যাকসিনেশন না দিয়ে আপনারা হোমিও ট্রিটমেন্টটা করবেন।
হ্যাঁ ঠিকই আছে।
পাঁচ দিন ছয় দিনে একটা ডোজ দেয়, মোটামুটি অভিজ্ঞ যারা হোমিও চিকিৎসক তাদের কাছ থেকে নেবে। চাচা বয়স কেমন এটার?
পঁয়ষট্টি চাই।
জোয়ান হচ্ছে, জোয়ান। আচ্ছা কত হচ্ছে?
আমি একটু ষাট ভাঙবা গেলাম।
না ষাট একটু ভাঙে, পঁয়ষট্টি চাচ্ছে।
ছবি তোলেন চালু এঙ্কা করে তুলুন না কেন?
কেঙ্গা রে ওই পাঞ্জাবি কাজ দিবে
শার্ট পরে নয়, আজ হড়ম করে লুঙ্গি খুলে ফেল।
মানিক ভাই, চাচা পাঞ্জাবি পরে দেওয়া লাগবে তাহলে?
হ্যাঁ না না হড়ম করে তোরা যদি ছবি তোলেন তাহলে কম লুঙ্গি খুলে যাও, নিচে চলে যাবে।
এই দর্শক ষাট,
পাগড়ি দেখো তো, দাদা বিয়া করছি, চাকরি আমার নাই হোক।
যে কথা কছে খুলে দেখা সমস্যা তো।
ওই তো এইটাই তো বুঝলেন না ভাই, চাচার মেশিন থামার টাকা আমার সপ্তাহে তোমার চাচা সপ্তাহে পাঁচ দিন গরুর মাংস খায়, বাড়ির তোমার চাষি নাই, কথা বোঝেন নে? রাত আসলে বা বিশ্বাস করবেন না।
ঠিক আছে চাচা ভালো থাকেন। মানিক ভাই দেখলাম তো পুরো হাট জুড়ে।
এটা আটান্ন
এই ছিল মোটামুটি বাজার দর দর্শক, গরু ছিল অ্যাভেলেবল।
ভালো আছে।
একটু নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. ঠিক আছে, ভালো থাকেন।